আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম TechTungi তে। আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। আপনার কি খেয়াল হয়েছে আপনার মোবাইলের Dial Pad হঠাৎ আগের মতো নেই? ডিজাইন বদলে গেছে, বাটনগুলোর জায়গা পাল্টে গেছে, এমনকি কল করার ইন্টারফেসও অন্যরকম হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন এটা হয়, এর পেছনে আসল কারণ কি, আর কিভাবে খুব সহজেই আগের মতো করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কেন বদলে যায়? ১. সফটওয়্যার আপডেট সবচেয়ে বড় কারণ। অ্যান্ড্রয়েড বা আইওএস আপডেট এলে অনেক সময় ডায়াল প্যাডের নতুন ইউআই অথবা ইউজার ইন্টারফেস চলে আসে। যেমন গুগল ফোন অ্যাপে সাম্প্রতিক আপডেটে বোতামের ডিজাইন একেবারে বদলে গেছে। ২. ডিফল্ট ডায়ালার অ্যাপ চেঞ্জ হয়ে গেলে আপনার ফোনে একাধিক ডায়ালার থাকতে পারে, যেমন Samsung dialer, Google phone, Xiaomi dialer. ভুলে বা আপডেটের পর ডিফল্ট ডায়ালার বদলে গেলে ইন্টারফেসও বদলে যায়। ৩. থিম অথবা লাঞ্চার প্রবলেম। অনেক সময় থিম বা কাস্টম লাঞ্চার ইনস্টল করলে ফোনের ডায়াল প্যাড অন্যরকম হয়ে যায়। ৪. অ্যাপ কেস প্রবলেম। অ্যাপের কেস ফাইল কারেক্ট হলে অনেক সময় ডায়াল প্যাড অস্বাভাবিক হয়ে দেখা দেয়। সমাধান কিভাবে করবেন? স্টেপ 1, ডিফল্ট ডায়ালার ঠিক করুন। যান সেটিংসে এবং তারপর অ্যাপস, ডিফল্ট অ্যাপস এবং ফোন অথবা ডায়ালার। সেখান থেকে আপনার ফোনের অফিসিয়াল ডায়ালার যেটা আগে ব্যবহার করতেন সেটা সেট করুন। Step 2, dialer app clear cache করুন। সেটিংস, তারপর অ্যাপস, ডায়ালার অথবা phone, storage and clear cache and clear data করুন। এতে পুরনো ফাইল ডিলিট হয়ে যাবে এবং আগের ডিজাইন ফিরে আসতে পারে। স্টেপ 3, থিম অথবা লাঞ্চার ডিসেবল করুন। যদি কোনো থিম বা লাঞ্চার ব্যবহার করেন সেটি আনইনস্টল বা ডিসেবল করে দিন। ডিফল্ট লাঞ্চারে ফিরে আসলে ডায়াল প্যাডও আগের মতো হয়ে যাবে। স্টেপ 4, সফটওয়্যার আপডেট চেক করুন। Settings, about phone and then software update. অনেক সময় নতুন আপডেট ফিক্স দিয়ে আবার নর্মাল হয়ে যায়। স্টেপ 5, ফ্যাক্টরি রিসেট। যদি সব চেষ্টা করার পরও কাজ না হয় তবে ব্যাকআপ নিয়ে ফ্যাক্টরি রিসেট করতে হবে। তবে এটি একেবারে শেষ অপশান, প্রয়োজন ছাড়া করবেন না। ভবিষ্যতে কীভাবে এড়াবেন? অচেনা ডায়ালার অ্যাপ ইনস্টল করবেন না। আপডেট আসার পরেই ইউজ করে দেখুন, যদি না পছন্দ হয় তবে ফিডব্যাক দিন। ফোনে ব্যাকআপ রাখলে হঠাৎ সমস্যা হলে সহজে ঠিক করা যায়। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম মোবাইলের ডায়াল প্যাড হঠাৎ বদলে গেলে এর আসল কারণ কী এবং কীভাবে খুব সহজেই আগের অবস্থায় নিয়ে আসা যায়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন টেক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন TechTungi. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।